সব কিছু ভেঙে ফেলে দেব। চাল নেই, ডাল নেই, কি রান্না করব?
তুমি তো জানো গিন্নি, কদিন হলো কিছু কাজ পাচ্ছি না একদম, কি করে আনি বলো? ধুর, ভাল লাগে না, চললাম আমি বাড়ি ছেড়ে।
তুমি কি জানো যে মোড়ল মশাই গ্রামের রাস্তা সারানোর জন্য কিছু লোক নেবেন? ভালো মজুরিও পাওয়া যাবে। রাস্তায় একটা সমস্যাও আছে বটে। ওই রাস্তায় এক পেত্নীর বাস, খুব ভয়ঙ্কর।
সে যাই হোক, বউয়ের হাতে ঝাঁটা খাওয়ার হাত থেকে অন্তত বাঁচি। দেখো বাপু, ওখানে তোমাকে নিজের দায়িত্ব নিজেকেই নিতে হবে। তোমাকে একটি কুঁড়ে ঘর শুধুমাত্র করে দেওয়া হবে। ঠিক আছে হুজুর, আপনি আমার থাকার ব্যবস্থা করে দিন। ঘরটা বেশ ভালোই হয়েছে, যাই চটপট করে শুয়ে পড়ি। শুনলাম নাকি এক জোয়ান বেটা ছেলে এসেছে এই রাস্তায়, আজ ওর মাংস খাবো।
কিন্তু এইভাবে তো আর মাংস পাওয়া যাবে না। যাই ছদ্মবেশ ধারণ করি এবং ওর মন জয় করি প্রথমে।
কেউ বাড়িতে আছো?
কে কে ডাকছে?
আমি মোড়ল মশাইয়ের লোক। মোড়ল মশাই আমাকে পাঠালেন। আপনার যদি খিদে পায় তাহলে আপনি সামনের হোটেল থেকে ভাত কিনে খেতে পারেন।
আসো আসো, গরম গরম খাবার খেয়ে যাও।
বুড়িমা, আমার কাছে আজ সেরকম পয়সা নেই, কাল আমি তোমাকে পয়সা দিয়ে যাব, চলবে কি?
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি খেয়ে যাও, কাল না হয় তুমি পয়সা সময় করে দিয়ে যেও।
আজ তাহলে আমি আসি বুড়িমা, কেমন?
এখান থেকে কেউ পালাতে পারে না। তুই হলি আজকে আমার শিকার।
বাঁচাও, কে আছো, বাঁচাও, বাঁচাও। এক ছুটে বাড়ি গিয়ে সমস্ত কথা সে তার স্ত্রীকে জানালো। তার স্ত্রী কাঁদতে কাঁদতে বলল,
তোমাকে এরপর থেকে আর কোথাও কাজে যেতে হবে না, আমরা দুজনে পরিশ্রম করে রোজগার করব এরপর থেকে।